ঘা কে নাই কি অবস্থা হাটের বুঝি
না, মুখ খালি ঠকে যায়।
Assalamu alaikum, hello everyone, this is Fuad Billah once again back. I hope you are doing great. I am fine by the grace of Allah. Welcome to my new another blog. দর্শক বন্ধুরা, আপনারা সবাই ইতিমধ্যে বুঝতে পারছেন অবশ্যই আজকে ব্লগটা হচ্ছে কোরবানির পশু কেনার জন্য আমরা যাচ্ছি খানসামার হাটে। তো আপনারা পুরো ব্লগটা দেখেন, তাহলে অনেক কিছু জিনিস এখান থেকে জানতে পারবেন। উত্তরবঙ্গ রংপুরের মধ্যে সর্ববৃহৎ একটি হাট খানসামার হাট, চলুন ঘুরে দেখা যাক।
কোন কোন ঘা কে নাই কি অবস্থা হাটের বুঝি জিনিসটা পঁয়ত্রিশ দিন ঘা কে নাই হাটতে, বুঝলেন না? কানির গরুর বাজার নেই, বাছুর গরুর বাজার নেই।
এখন তো কোরবানির গরু।
একে তো কোরবানির গরু বুঝে জিনিসটা, আর গরু বর্তমান রোগ ধরতেছে, তো এই জন্য মানুষ গরু গরু কেন কম।
তো চাচা আমাদের কোরবানির গরুর সময় তারা ছোট বাছুর নিয়ে আসছে। তো আমি মোটামুটি একটা ছোট বাছুরে খুঁজতেছি মনে মনে যে আমাদের ঘরে একটা বড় গরু আছে, ওইটা বিক্রি করার পরে একটা ছোট বাছুর ভালো পার্সেন্টেজ দেখে কিনে সেটা আর কি রাখবো পরবর্তী বছরের জন্য ইনশাল্লাহ। তো এই জন্য ছোটো বাছুরগুলো দেখার জন্য আসলাম। তো মোটামুটি বাছুরের দাম একটু কম, তারপরেও মনের মতো বাছুর পাওয়া খুবই মুশকিল। কারণ গরুর বাছুর কিনতে গেলে অবশ্যই অনেকগুলো বিষয় লক্ষ্য রাখতে হবে, রোগবালাই আছে কিনা, তার বাইর হবে কিনা, সে আসলে কতটুকু বাড়তে পারে, আসলে খায় কিনা, অনেকগুলো বিষয় আপনাকে দেখে গরু কিনতে হবে। অনেক খোঁজাখুঁজি করলাম, তারপরেও মনের মতো কোনো গরু পেলাম না। কারণ ছোট বাছুর যেগুলো সেগুলো অনেক আগেই দালালরা কিনে রাখে। বর্তমান প্রত্যেকটা হাটে দালাল দিয়ে ভরা, এজন্য অনেক রিস্ক হয় আর কি।
বিক্রি কেমন হয়?
বেচা বিক্রি সাতশো আটশো টাকা হয়।
পান একটা কত? পাঁচ টাকা?
পান পাঁচ টাকা।
ঢাকা শহরে তো দশ টাকা বিক্রি করে।
দশ টাকা, হ্যাঁ। এটা তো তাক নিবেন না বাবা, বুঝছেন? এটা খালি
পান একটা
এটা গরুর দালাল না, মুখ খালি ঠকে যায়, গরুর দালাল।
ভাই দেখছেন দালাল কিভাবে গরুগুলোকে পিঠালো। আসলে সে তো এই গরুগুলোকে লালন পালন করে নাই, কোনো গৃহস্থের কাছ থেকে সে কিনছে, এজন্যে সেই পশুর প্রকৃত মায়া সে বুঝে না, এজন্য সে পশুর মতো আচরণ করলো, পশুর থেকে নিকৃষ্ট। গরুগুলাকে যেভাবে মারলো মোটেই উচিত হয়নি তার এভাবে মারা। অনেকক্ষণ খোঁজাখুঁজি পর মোটামুটি এই গরুটা একটু পছন্দ হয়েছে, কারণ গরুটা দেখেন গঠন সঠনও ভালো, খাওয়া দাওয়া ভালো। তো জিজ্ঞেস করতেছিলাম যে ভাই এটার দাম কেমন? তো এটা হচ্ছে দালাল, দালালের কাছ থেকে আসলেই গরু নেওয়া মুশকিল।
কত চান ভাই? বেচা বিক্রি?
চল্লিশ ভাঙি আল্লাহ আছে।
কথা হচ্ছে গরুর হাটে গেলে দালালি আপনাকেও শিখতে হবে। আপনি যদি দালালি করতে না পারেন তাহলে লস করবেন। তো ওই গরুটার দাম চাইলো বাহান্ন হাজার টাকা। আমি বললাম ভাই চল্লিশ ভাঙে যদি আলাপ থাকে তাহলে করেন। দালালের হাত থেকে কখনোই গরু নেওয়া উচিত না, গিরির হাত থেকে গরু নেবেন। তো এমন একটা বিষয় হয়ে গেছে এখন প্রত্যেকটা হাটে দালাল দিয়ে ভরা। আর একটা বিশেষ করে কথা, টাকা পয়সা অবশ্যই সাবধানে রাখবেন, কারণ এখানে চোর যেমন দালালও তেমন, চোরও তেমন। এজন্য টাকা পয়সা খুব সাবধানে রাখা উচিত। বর্তমানে খানসামার হাটে মোটামুটি মিনিমাম প্রাইসের মধ্যে আপনারা গরু পেয়ে যাবেন। এখন গরুর দাম একটু মিডিয়াম চলতেছে, আগের তুলনায় একটু কম, ঠিক আছে। তো আপনারা চাইলেই এই খানসামার হাটে এসে আপনার পছন্দের কোরবানির গরুটা কিনতে পারেন। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, কে কোথা থেকে আমার ভিডিও দেখেন সেটাও মেনশন করবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।